বর্ধমানে বিজেপির পুলিশ সুপার কার্যালয় অভিযানে চলে ধুন্ধুমার। মিছিল ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ। সন্দেশখালি সহ পশ্চিমবঙ্গে নৈরাজ্য সৃষ্টি ও আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে আজ জেলা পুলিশ সুপার কার্যালয় ঘেরাও অভিযান ছিল বিজেপির। বর্ধমানের টাউন হল থেকে বিজেপির মিছিল শুরু হয়। পুলিশ সুপারের কার্যালয়ের দিকে যাওয়ার আগেই কার্জন গেট চত্বরে নেতাজি মূর্তির সামনে পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকে দেয়। জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করেন।
আজকে বাংলায় পুলিশ চালাচ্ছে তৃণমূল দলটাকে। তৃণমূল বলে কিছু নেই, কিছু গুন্ডা, কিছু মস্তান, কিছু ধর্ষণকারী, কিছু তোলাবাজ, কয়লা মাফিয়া, বালি মাফিয়া আর পুলিশ। এই তো তৃণমূল, এই তো তৃণমূল। আজকে সারা বাংলা আগুন জ্বলছে, সন্দেশখালি মায়েরা কাঁদছে, আজকে জলকামান দিয়েছে, কাঁদানে গ্যাস দিয়েছে, লাঠি চালিয়েছে, বহু মহিলা আক্রান্ত হয়েছেন। আমাদের আন্দোলন আজ শুরু হয়েছে, এরপর লাগাতার চলবে।